আজ বৃহস্পতিবার শেষ হলো চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। মুর্শিদাবাদ জেলায় এবছর মোট পরীক্ষার্থী রয়েছে ৯৪,৪৪৮ জন। তার মধ্যে ছাত্রের সংখ্যা ৪১,৬৯৫ জন, ছাত্রীর সংখ্যা ৫২,৭৫৩ জন। পরীক্ষার প্রথম দিন থেকেই প্রশ্নপত্র নিয়ে খুব খুশি ছিল না পরীক্ষার্থীরা। অঙ্কের বিতর্কিত দুটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলে, অর্থাৎ পদ্ধতি মেনে অঙ্ক কষার চেষ্টা করলেই নম্বর দেওয়া হবে বলে জানিয়েছে পর্ষদ। জীবন বিজ্ঞানের প্রশ্নেও সিলেবাস বহির্ভূত প্রশ্ন এসেছে বলে শিক্ষক মহলে আওয়াজ উঠেছে। ভৌত বিজ্ঞানের সিলেবাসের বাইরে প্রশ্ন না এলেও তা যে খুব সহজ হয়েছে এমনটা বলছেন না পরীক্ষার্থী থেকে শিক্ষক উভয় পক্ষই।
অঙ্কের 3 মার্কসের ছিল, সেগুলো ঠিকই ছিল মোটামুটি। তবে লাস্টের দিকে একদম লাস্টের দিকে আগে গ্রাফের অঙ্ক ছিল, তার আগে বেশি একটু হার্ড ছিল তাই, কিন্তু ফার্স্টের অঙ্কগুলো ভালো ছিল, চোঙের অঙ্ক ছিল, কিন্তু একটু ঘুরিয়ে, সেটাই বলবো যে একটু ঘুরিয়ে দিয়েছে, হয়তো আমাদের বোঝার ভুল। অঙ্কের 3 মার্কসের ছিল।
অন্যান্য বারের তুলনায় এবছর বিজ্ঞানটা, ভৌত বিজ্ঞানটা মানে শর্ট কোশ্চেনের দিক থেকে সোজা এসেছে। তেমন বড় প্রশ্ন যেগুলো, সেগুলো একটু বোধমূলক টাইপের ছিল, মানে যারা অ্যাকচুয়াল বই পড়বে তারা সবই পারবে, আর যারা একটু ঘাটতি প্রথম থেকে তাদের পক্ষে সেটা সম্ভব ছিল না। তবে আমার মতে শর্ট প্রশ্ন সব সোজা এসেছে, বড় প্রশ্নগুলো টাফ ছিল।
2025 সালের মাধ্যমিকের পরীক্ষা সিলেবাস ওরিয়েন্টেডই হয়েছে এবং প্রতিটি চ্যাপ্টার যদি কোনো স্টুডেন্ট ডিটেলসে খুঁটিয়ে পড়ে থাকে তাহলে তার প্রশ্নপত্রের উত্তর করতে কোনো অসুবিধা হবে না এবং এক্ষেত্রে মার্কস তোলার যথেষ্ট সুযোগ রয়েছে। ভালো ছাত্রছাত্রী যারা, তাদের ক্ষেত্রে 90+ তোলা খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হয় না। এবং যারা মিডিওকার স্টুডেন্ট তাদেরও এখানে নম্বর তোলার যথেষ্ট সুযোগ রয়েছে। 60-70 তারা নাম্বার তুলতে পারবে বলে আমার মনে হয়। এক্ষেত্রে যেসব ছাত্রছাত্রী মাধ্যমিকের পুরনো প্রশ্নপত্র ফলো করেছে তারাও মনে হয় বেশ কিছু প্রশ্নপত্র সেখান থেকে কমন পেয়েছে বলে আমার মনে হয়। আর আমাদের ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, একই টপিকের ওপর পাশাপাশি দুটি, একই চ্যাপ্টারের পাশাপাশি দুটি টপিকের ওপর প্রশ্নপত্র দেওয়া থাকে। সেক্ষেত্রে একটি হয়তো তুলনামূলক কঠিন আর একটি তুলনামূলক সোজা থাকে এবং সেই প্রশ্নপত্রগুলো মোটামুটি সোজাই এসেছে। সেক্ষেত্রে সবার প্রশ্নপত্র করতে কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আর একটি জিনিস, ম্যাথমেটিক্যাল প্রবলেমের সঙ্গে আমাদের সাবজেক্টের ক্ষেত্রে যেটা থাকে তার সঙ্গে অথবা দিয়ে ম্যাথমেটিক্যাল প্রবলেমই থাকে। সেক্ষেত্রে একটু দু একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম সরাসরি দেওয়া হয়নি, একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ভালো স্টুডেন্টরা যদি প্র্যাকটিস করে থাকে তাহলে হয়তো পারবে, কিন্তু মিডিয়কার স্টুডেন্টদের পক্ষে সেটা করাটা একটু ডিফিকাল্ট বা শক্ত বলেই আমার খুব মনে হয়েছে। ওভারঅল কোশ্চেন যথেষ্টই ভালো মনে হয়েছে আমার। সুতরাং আশা করি ছাত্রছাত্রীরা মার্কস ভালোই তুলবে।
আমার তাদের জন্য শুভেচ্ছা রইল।